জিভটা কেটে ওইখানে পড়ে আছে, বলছে বাবা আমি শেষ হয়েছি ফ্রিজের মধ্যে। গরম সহ্য করতে পারে, ঠান্ডা সহ্য করতে পারে না। এই যদি দুনিয়ার ফ্রিজ, এটা কত মাইনাস ডিগ্রিতে যদি আপনার জীবন শেষ হয়ে যায়, জাহান্নামের একটা অংশ রয়েছে জামহারি, অত্যন্ত ঠান্ডা। সেই ঠান্ডার মধ্যে নারুন হামিয়া, রব্বুল আলামিন বললেন হাবিয়া নামক হচ্ছে অত্যন্ত গরম আগুন। বাপুরে কথা বলছিলাম, মিজানের পাল্লাতে যে আপনার ভারী হবে, কয়েকটা কাজ আপনার তারাজুতে ভারী হবে, কিয়ামতের মাঠে কয়েকটা কাজ আপনার মিজানের পাল্লা, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তার মধ্যে একটা অংশ রয়েছে আপনার ধৈর্য। সবর যদি আপনি করেন তাহলে আপনার নেকির পাল্লাতে এই আমলটা অত্যন্ত ভারী হয়ে যাবে। সন্তান যদি মারা যায়, ছেলে যদি মারা যায়, মেয়ে যদি মারা যায়, এর চেয়ে আর বড় কোনো দুঃখ হয় না, কষ্ট হয় না। এইরকম অবস্থায় যদি ছেলে মেয়ে মারা যায়, ওই অবস্থায় কেউ যদি ধৈর্য ধারণ করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ধৈর্যটা আপনার কিয়ামতের মাঠে নেকির পাল্লাটা আপনার ভারী হয়ে যাবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। ধৈর্য কাকে বলে রে মা? বিপদ পৌঁছে গেছে, বাড়িতে বিপদ হয়ে গেছে, ছেলে মারা গেল, ছেলে অ্যাক্সিডেন্ট হলো, ছেলেকে বেমারি হয়ে গেছে, ছেলেকে করোনা হয়ে গেছে, ওই মুহূর্তে আপনি ধৈর্য ধারণ করলেন, আপনি এত হাজিরি না করে ধৈর্য ধারণ করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আশ-সাবরু ইনদা সাদমাতিল উলা, বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করাটাই হচ্ছে আপনার ধৈর্য। বিপদের সাথে সাথে ধৈর্য ধারণ করাটাকে ধৈর্য। 4 মাস পর তো আপনার ধৈর্য আসবে, 5 মাস পর তো আপনার ধৈর্য আসবে, 10 দিন পর তো আপনার ধৈর্য আসবে। ধৈর্য তো আপনার আসবে, ছেলে মারা গেছে ধৈর্য আসবে, কদিন আপনার মনে থাকবে কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারু আপন কারু পর। 3.5 হাত মাটির ঘর, কারু আপন কারু পর। এ তো আপনার কবর আর কাফন নিয়ে পৃথিবীকে যদি আপনি দেখতে চান তাহলে দেখবেন এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ অল্প দিন আপনাকে মনে রাখবে, তারপর তো আপনি ভুলে যাবেন। এই ভুলানো নয়, আপনাকে বিপদের মুহূর্তে প্রথমে ধৈর্য ধারণ করে নেওয়াটা, একে সবুর বলানো হয়। নবী মুহাম্মদ বলেন, আজ আবালে আমরিল মুমিনিন, মুমিন মানুষের জন্য আশ্চর্য, কুল্লাহু আমরাহু লিল্লাহ, প্রত্যেকটা মামলা তারা মনে করে আল্লাহর পক্ষ থেকে, যদিও সেটা তার জন্য ভালো হয় না, সেটাকে ভালো মনে করে নয়। ওয়া ইন কানাত শাররাহু, যদি তার নিকটে সুখের সংবাদ পৌঁছে, ফাকানা খায়রাল্লাহু, এটা সে তার জন্য ভালো মনে করে। ওয়াইন কানাত যাররাহ, যদি তার নিকটে মুসিবত পৌঁছে যায়, বিপদ পৌঁছে যায়, ফাকানা ফাসাবারা, ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রুল্লাহু, ধৈর্য ধারণ করলে এটা তার জন্য ভালো। কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে, সবচেয়ে ভারী হবে। বাবা, শান্তি কাকে বলানো হয়? কিন্তু আপনাকে চলতে রয়েছি, কিন্তু একটা সমস্যা রয়েছে। আজকের জালসা মসজিদের উন্নতি গল্পে জালসা, এই জন্য 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, তারপর আমার পরে আরো একজন বক্তা আছেন, মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর বক্তব্য রাখেন, উনি কিছুক্ষণ।